আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে বিয়ালাইয়ে বসি মুরগির বাচ্চার জন্য। আর এই যে দেখছেন আমাদের মুরগির বাচ্চার খামার। আর এই যে এটা হলো সোনালী ক্লাসিক বাচ্চা, আজকে পনেরো দিন বয়স। এই বাচ্চা যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই যে দেখছেন আমি খামারে সাদা লাইট এবং ফ্যান সংযোগ করেছি, আর এটার কারণে গরম, আর সেই কারণে যোগ করেছি আমি। আর এই দিকে দেখছেন এই পাশে আমাদের খামারের কার্যক্রম চালু। আর এই যে দেখছেন মেডিসিন চলতেছে সুস্থ থাকার জন্য। অনেক সুন্দর খাবার খায় এই মুরগিতে। আর যাদের লাগবে লাগবে তারা কমেন্ট করতে পারেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া হবে। আমাদের মাদারীপুর এগ্রোর সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন বাচ্চাটি। আর ছোটো জিরো সাইজের বাচ্চাও আমাদের খামারে পেয়ে যাবেন। আর এই এসব মুরগির বাচ্চা যেমন টাইগার, যেমন সোনালি, সোনালি ক্লাসিক, সোনালি হাইব্রিড, সোনালি গলাশালা মুরগি, আরও বিভিন্ন ধরনের কোয়ালিটির মুরগি পাইতে পারেন। ডেলিভারি দেওয়া হবে সর্বনিম্ন একশো পিস সর্বনিম্ন, আর মাদারীপুরের মধ্যে। আর এই এই বাচ্চা যে কয়টা নিতে পারেন মাদারীপুরের মধ্যে।